আসসালামু আলাইকুম গাইস, দেখেন আজকে গাঁথনির কাজ শুরু করব। এই যে পানি দিচ্ছি ইটে, দেখেন খুব কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন সকলে। দেখেন এই যে পানি দিচ্ছি, আর এই যে আমার হাত দেখতে পাচ্ছেন, পানি দিচ্ছি আর ভিডিও করতেছি। কত রিস্কে ভিডিও করতেছি, পানি লাগলে সেটটা নষ্ট হতে পারে, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি। আপনারা লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন ভিডিওটা ভালো লাগলে। এই যে গাঁথনি করব, এইখান থেকে শুরু করব আজকে। ধন্যবাদ সকলকে, বেশিক্ষণ দেখাতে পারছি না। আল্লাহ হাফেজ। আর এই যে বালি ফেলাচ্ছে দেখেন, এটুকু দেখাই।